আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রেশম ঝাঁপি টিভি সিরিয়ালে তিতলির চরিত্রকে তো আপনারা সকলেই বেশ পছন্দ করেছেন। এই তিতলির চরিত্রে অভিনয় করছে ছোট্ট smriti singh. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের প্রিয় তিতলির কিছু না জানা কথা। লিলুয়ার ডিবি মেমোরিয়াল স্কুলে কেজিতে পড়েন স্মৃতি। অন্যান্য খুদেদের মতো স্মৃতিও বেশ পছন্দ করে কার্টুন দেখতে, আর তার ফেভারিট কার্টুন ক্যারেক্টার হলো ডোরেমন। সাজগোজ করতে বেশ পছন্দ করেন এই খুদে অভিনেত্রী। গ্ল্যামার ওয়ার্ল্ডের প্রতি তার রয়েছে একটি বিশেষ আকর্ষণ। একটি পোশাক কোম্পানির ফটোশুট করেছিলেন স্মৃতি, আর সেখান থেকেই চান্স পেয়ে যান রেশম ঝাঁপির অডিশনে। তারপরেই সিলেকশন হয়ে যায় তিতলির ক্যারেক্টারের জন্য। তবে স্মৃতির মা বাঙালি হলেও বাবা পাঞ্জাবি, তাই তার বাংলা ভাষার টানে একটু প্রবলেম ছিল। পরে পরিচালক তাকে বাংলা শিখিয়ে নেয়। স্মৃতি কিন্তু পছন্দ করে চকলেট খেতে। হ্যাঁ বন্ধুরা, আর তার প্রিয় হলো ডাল আলু সেদ্ধ ভাত। তার ক্যারেক্টারের জন্য বন্ধুরা আর স্কুলের টিচাররাও তাকে বেশ উৎসাহিত করে, আর এই উৎসাহ তার বেশ ভালো লাগে। আজকে আমরা নিয়েছিলাম আপনাদের প্রিয় তিতলি মানে স্মৃতি সিংহের না জানা কিছু কথা। কেমন লাগলো আপনাদের আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।